অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমরা যখন লাইট অফ করব তখন কি আমরা 3টা 4টা 5টা বাটন টিপ দিয়ে কি লাইট অফ করব? জি না, প্রত্যেকটা লাইটেরই একটা অপশন আছে, এটা অনেকেই হয়তো জানে না। তো চলুন আমি আজকে দেখাই দিব যে একটা লাইট এক ক্লিকে কীভাবে অন করতে হবে, কীভাবে অফ করতে হবে। আপনি এই যে এই লাইটটা অন করলেন, এখন এটা অফ করার সিস্টেম কি, বারবার টিপ দিবেন, 4টা 5টা টিপ দিবেন, তারপর এটা অফ হবে। না, বিষয়টা এরকম না। আপনি এই যে অন করলেন, চাপ দিয়ে ধরে রাখেন, দেখেন লাইট অফ হয়ে যাবে। দেখছেন, আপনি অন করছেন, চাপ দিয়ে বাটনটা ধরে রাখেন, লাইট অফ হয়ে যাবে। আপনি 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার মুডে আছেন, কোনো সমস্যা নেই, আপনি চাপ দিয়ে ধরে রাখেন, লাইট অফ হয়ে যাবে। প্রত্যেকটা টর্চ লাইটেরই কিন্তু এরকম সিস্টেম আছে, অনেকেই জানে না। অনেকে বলে যে 3বার 4বার 5বার টিপ দিয়ে লাইট অফ করতে হয়, এতবার টিপ দিলেও তো ভাল লাগে না। তো আপনি কিন্তু চাইলে আপনি বাটনটা চাপ দিয়ে ধরে রাখলেই লাইট অফ হয়ে যাবে। এটা কিন্তু P50 model এবং প্রত্যেকটা টর্চ লাইটে এই অপশনটা আছে। এটা কিন্তু খুবই ভালো মানের একটা torch light, metal body torch light, অল্প প্রাইসে পেয়ে যাবেন রয়্যাল গ্যাজেট বিডিতে। প্রাইস জানতে হলে আমাদেরকে কমেন্ট করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। আমাদের ফেসবুক পেজ রয়্যাল গ্যাজেট বিডিতে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আল্লাহ হাফেজ।